আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে এক্সক্লুসিভ প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন নিয়ে। যে কাতান শাড়ির প্রাইস 10,000 টাকা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে এই ভিডিওটার মধ্যে প্রত্যেকটা, আজকের এই ভিডিওটার প্রত্যেকটা প্রিমিয়াম এক্সক্লুসিভ কাতান শাড়ির প্রাইস দিব মাত্র 5,500 টাকায়। অনলি 5,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কাতান শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু গোল্ডেন টাইপের একটা কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, একদম সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের প্যানেল, এখানে সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ি, বর্তমানে সবচেয়ে এক্সক্লুসিভ কাতান শাড়ি হচ্ছে এগুলা। এবং এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5,500 টাকা।
5.5।
অনলি 5,500 থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ লেমন টাইপ একটা কালার। এটা আঁচলের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার। এটা হচ্ছে জাম কালারের কম্বিনেশন করা থাকবে। এটা আঁচলের প্যানেল, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই শাড়িগুলো নেবেন আগামীকাল শুক্রবার ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা অ্যাশ টাইপের একটা কালার এবং আঁচলের প্যানেল, এগুলো কিন্তু সম্পূর্ণ মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করেও কিন্তু আপনারা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান, বর্তমানের বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ পিওর কাতান শাড়ি হচ্ছে এগুলা। এগুলাই 10,000 12,000 টাকায় সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র 5,500 টাকা অফারে। দেখেন খুবই সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এটা দেখেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ কলাপাতা টাইপের একটা কালার, ডিফারেন্ট প্যাটার্নের। দেখেন ফুল বডিটার মধ্যে, এগুলো বডিটার মধ্যে সম্পূর্ণ জরির কাজ করা, কপার জরির কাজ করা এবং আঁচলের প্যানেলটার মধ্যে কিন্তু মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর মধ্যে আরও হাজারো ডিজাইন থাকবে আপনাদের জন্য। আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। একটা ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব না, তো অবশ্যই শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। এটা একটু পার্পেলের মধ্যে একটু মেরুনের, রেডিশ মেরুনের কম্বিনেশন করা থাকবে, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এবং ডিজাইনগুলো দেখেন কি করছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বডির ডিজাইন এবং আঁচলের প্যানেলটা হচ্ছে এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 5,500 টাকায়।
5500।
এটা দেখেন, এটা পিঙ্ক কালার, বাও খুবই সুন্দর। এই যে আঁচলের প্যানেল মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা দেখেন, এটা গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন করা আছে। এগুলো আপনারা যারা এই টাইপের পিওর কোয়ালিটি শাড়ি খোঁজেন বা যারা এই পিওর কোয়ালিটি শাড়িগুলো একটু রিজনেবল প্রাইসে নিতে চান, আমি বলবো অবশ্যই আগামীকাল শুক্রবার আমাদের শোরুমে চলে আসবেন। একটা মেলা বাজার যাবে আগামীকাল শুক্রবার চারতলার প্রত্যেকটা শোরুমে। এটা সিগ্রিনের মধ্যে খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে লেমন টাইপ একটা কালার, এটা সি গ্রিনের কম্বিনেশন করা থাকবে, lemon type colour sea green কালারের কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। মাত্র 5500 টাকায় থাকবে এই শাড়িগুলো, মাত্র 5500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 5500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।